ময়দানে মাহশরে যখন কোন নবী বিচার কার্য শুরু করার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে যাইতে চাইবে না, কোন উম্মত যাবে না। পয়গম্বর আরবির দুইটি বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনায় পাওয়া যায় ময়দানে মাহশরে বিচার কার্য শুরুর জন্য আপনার আমার পেয়ারা হাবিব সেজদার মধ্যে পড়ে থাকবে। আরেক বর্ণনায় পাওয়া যায় হাশরের ময়দানের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াতে থাকবে, শুধুমাত্র দৌড়াবে আর দৌড়াবে। উম্মতের চিন্তায় আপনার আমার নবী হাশরের ময়দানের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াবে, অন্য কোনো নবী সুপারিশ করবে না। আপনার আমার নবী আল্লাহ পাকের কাছে বিচার কার্য শুরুর জন্য দোয়া করবেন, সুপারিশ করবেন, রব বিচার কার্য শুরু করবে। বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, আসমানের সূর্য লক্ষ লক্ষ মাইল থেকে এখন তাপ দেয়, আধা হাত উপর থেকে সেই দিন সূর্য আপনাকে আমাকে তাপ দিবে, জমিনটা তামার হয়ে যাবে। হাদিসের মধ্যে এসেছেন কারো শরীরের ঘাম ঝরতে ঝরতে কোমর পর্যন্ত পানি হয়ে যাবে, কারো ঘাম হবে তার গলা পর্যন্ত হয়ে যাবে, কোন কোন উম্মত গলা পর্যন্ত ঘামের পানির মধ্যে সাঁতরাতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন এই কঠিন মুহূর্তে আমার উম্মতের দিকে আমি নজর করে যখন দেখব, আমি পয়গম্বরের মহব্বতে তার মুখ ভরা আমার সুন্নতের দাড়ি, আমি আমার রবকে সুপারিশ করব, আল্লাহ আমাকে মহব্বত করে, যুবক বয়সে বৃদ্ধ হয় নাই, সমাজের মানুষ তাকে চাচা বলে বলাবে, দাঁড়িয়ে রাখলে মুরব্বী হয়ে গেছে বলবে, বাবারা মেয়ে তার কাছে বিয়ে দিতে চাইবে না। এই দিকে লক্ষ্য না করে আমি নবীর সুন্নতকে মহব্বত করে দাঁড়িয়ে রেখেছে। রব আমার আরজি, আজকে আমি চাই আমার এই উম্মতের কোনো হাসরের বিচার হবে না, আমি চাই আমার এই উম্মতকে দাড়ি রুসিলাই বিনা হিসেবে জান্নাতে দেওয়া হোক। মুসলিম সভ্যতা, আমাদের ইসলামী সংস্কৃতি এবং স্বকীয়তা ছিল, মুসলমানের ছেলেরা ছোট থেকে যখন বড় হবে তো তাদের মাথায় ছোট থেকেই বাবা টুপি পরানো শেখাবে, মক্তবে যাওয়া শেখাবে, কোরআন তেলাওয়াত করা শেখাবে, দ্বীনি শিক্ষাগুলো সন্তানকে দিবে। আমাদের সন্তান এখন বড়ই হচ্ছে কিভাবে? তো বড় হচ্ছে আমাদের সন্তান গান বাজনা বাদ্য বাজনা শোনে, টুপি আমাদের সন্তানরা মাথায় দিতে চায় না, পাগড়ি যদি দেয় তো আমাদের মধ্যে তো একটা হলুদ মিডিয়া সহকারে পৃথিবীর নাস্তিক্যবাদ এটা প্রচার করে দিছে যে পাগড়ি যদি যুবকরা বাঁধে তো জঙ্গি জঙ্গি লাগে। পাগড়ি সুন্নত কার বলেন তো? পাগড়ি কার সুন্নাহ? আমার নবীর সুন্নাহ। কিন্তু স্কুলের ছেলে যদি পাগড়ি বাঁধে, আমাদেরকে একটা রূপ দেওয়া হয়েছে এরে জঙ্গি। বাবরি নবীজির সুন্নাহ, সে রাখলে একটা রূপ দেওয়া হয়েছে জঙ্গি।
জিহাদ ইসলামের ফরজ হুকুম, এই ব্যাপারে কথা বললে উগ্রবাদ, জঙ্গিবাদ, এই রূপগুলা লম্বা সময় পর্যন্ত ইহুদিবাদরা তাদের চক্রান্তের মাধ্যমে আমাদের সাধারণ মানুষের সামনে তুলে ধরছে। যার জন্য আমরা আমার সন্তানদেরকে ইহুদিবাদের শিক্ষা দেই, নাস্তিক্যবাদের শিক্ষা দেই। ও জিন্স প্যান্ট পরে, শার্ট পরতেছে, টাইট ফিট কাপড় পরতেছে, এগুলো নিয়ে বাবার প্রশ্ন নাই কোনো। কিন্তু তারা জোব্বা কোনোদিন বাবা স্কুলে ছেলে বানাই দেয় না, পাগড়ি তাকে কোনোদিন কিনে দেয় না। কেন? ওই যে আমাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে, তাকে বোঝানো হয়েছে এই পোশাকগুলা জঙ্গির, আর খাস করে এগুলো পরবে হুজুররা, এটা আমাদের না। অথচ এটা হুজুরের না মুসলমানের? কাদের? আমাদের ব্রেনকে ওয়াশ করছে। কিন্তু নবীজি জান্নাতের রাস্তাকে সহজ করার কথা বলেছেন, কিভাবে জান্নাতে সহজে যাওয়া যায়।
قال النبي صلى الله عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। আপনার আমার সরকার, সরকারে দু আলম নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যারা দিন শেখার জন্য তার ঘর থেকে বের হয়ে যায় আর পথ চলতে শুরু করে, সে যখন দিন শেখার জন্য, কোরআন বোঝার জন্য, আমার আদর্শ জানার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য পথ চলতে শুরু করে, আপনার আমার পয়গম্বর জানায় দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জান্নাতের পথকে সহজ করে দেয়।
রব তার হাবিবের মাধ্যমে দুনিয়ার সকল মানুষদেরকে মেসেজ দিয়েছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। ও আমার উম্মতেরা রে, তোমরা যখন তোমার ঘর থেকে দিন শেখার জন্য পথ চলতে শুরু করো, জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য পথ চলতে শুরু করো, আমার আদর্শ শিক্ষা গ্রহণ করার জন্য ঘর থেকে পথ চলতে শুরু করো, আমার আল্লাহ তাআলা তোমার জান্নাতের পথকে তখন সহজ করে দেয়। মুসলমান বন্ধুরা রে আমার, জান্নাতের পথ বড় সহজ। আপনার আমার হাবিব সরকারে দু আলম নবী আরবি জানায় দেয়, জান্নাতের পথ বড় সহজ। রসুল এক কথায় বলে দেন, কেউ যদি আমি পয়গাম্বরকে অনুসরণ করে, আল্লাহ পাক ময়দানে মাহশরে তাকে কোনো প্রশ্ন করবেন না, বিনা হিসেবে জান্নাতে পৌঁছায় দিবেন।
এই জন্য জান্নাত পাওয়ার জন্য সর্বপ্রথম শর্ত, দুনিয়ার যে কোনো কাজে আমি অংশগ্রহণ করব, ব্যবসা করি, চাকরি করি, যে কোনো কাজে আমি লিপ্ত হই না কেন, সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে পয়গম্বর আরবির সিরাত। যদি নবীজির আদর্শ কোনো কাজের মধ্যে না থাকে, দুনিয়ায় সাময়িক সময়ের জন্য আপনি সফল হবেন, কিন্তু চিরস্থায়ী জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। কেমন জানি মনে হয় মুসলমান বন্ধুরা রে আমার, নজর করে দেখেন আজকের দুনিয়ার এই পৃথিবীতে যারা সুদ ভিত্তিক ব্যবসা বাণিজ্য করে, আমরা নজর করে দেখি সমাজের সুদখোর কেমন জানি দামি হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? শুধু তাই নয়, সমাজের বিচার কার্যগুলো সুদখোরদেরকে বড় মাতাব্বর বানিয়ে দেওয়া হয়, বিচার পরিচালনা করে তারা, চোরগুলো নেতার চেয়ারে বসে যায়, ডাকাত দুর্নীতিবাজ যারা আছে তারা বড় বড় চেয়ারে সম্মানিত হয়ে যায়। এই জন্যই আল্লাহর রসুল জানায় দেয়, ক্ষণস্থায়ী জিন্দেগিতে রব তোমাকে সম্মানিত করবে, কিন্তু চিরস্থায়ী জিন্দেগির শান্তি তোমার জন্য হারাম হয়ে যাবে। দুনিয়ায় অল্প সময় সুদভিত্তিক ব্যবসা করে অর্থ উপার্জন করে হয়তো বড় বড় অট্টালিকা, পাহাড়ের মতন বিশাল বাড়ি তুমি নির্মাণ করবা, কিন্তু মনে রাখো ময়দানে মাশরে তোমার এই সম্পদ কোনো কাজে আসবে না। শুধু তাই নাই, হাদিসের শেষ অংশে আপনার আমার পয়গাম্বর জানায় দেয়, এই ঘর, এই বাড়ি, সম্পদ কাল ময়দানে মাহশরে তোমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই জন্য মুরব্বী বাবারা, আমার কথায় কেউ কষ্ট নেবেন না। উলামায়ে কেরাম আপনাদের দিলকে সাফ করার জন্য কথা বলে। কোনো কাজ, কোনো কথা যদি আপনার সাথে মিলে যায়, আপনি মনে করবেন দাড়ি আমার নাই, হুজুর বুঝি আমাকে বলছে। না না বাবা, আমরা কেন বলি জানেন? এই যে দাড়ির কথা আসলো মাঝখান থেকে বলে নেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেটা রাখা হচ্ছে ওয়াজিব দাড়ি। পৃথিবীতে একমাত্র গুনাহ, যেই গুনাহ আপনি যদি বাইতুল্লাহর মধ্যে অবস্থান করেন, কাবা ঘরের মধ্যে আপনি প্রবেশ করলেন, সেজদায় অবনত হয়ে রবকে আপনি ডাকছেন, কিন্তু কোন নবীজির কলিজায় আপনি খুর লাগিয়ে দাড়ি ফেলে দিছেন। আল্লাহর হাবিব কয়, বাইতুল্লাহ সেজদারত অবস্থায় তখনও আমার ওই উম্মতের নামে গুনাহ লেখা হয়। তাহলে বাবা, আপনাকে কিন্তু আমি আপনাকে টার্গেট করে আমি কথা বলছি না, আমার উদ্দেশ্য পয়গাম্বরের সুন্নত আপনাকে জানান দেওয়া। বাবা, আমিও যেমন জান্নাতের আশা করি, আপনিও জান্নাতের আশা করেন, কিন্তু আল্লাহর রসুল বলেন সহজেই আমার উম্মত জান্নাতে যাবে। ময়দানে মাহশরে যখন কোন নবী বিচার কার্য শুরু করার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে যাইতে চাইবে না, কোন উম্মত যাবে না। পয়গম্বর আরবির দুইটি বর্ণনা পাওয়া যায়।
এক বর্ণনায় পাওয়া যায় ময়দানে মাশরে বিচার কার্য শুরুর জন্য আপনার আমার পেয়ারা হাবিব সেজদার মধ্যে পড়ে থাকবে। আরেক বর্ণনায় পাওয়া যায় হাশরের ময়দানের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দৌড়াতে থাকবে,
শুধুমাত্র দৌড়াবে আর দৌড়াবে। উম্মতের চিন্তায় আপনার আমার নবী হাশরের ময়দানের এক প্রান্ত থেকে
অপর প্রান্ত পর্যন্ত দৌড়াবে, অন্য কোনো নবী সুপারিশ করবে না। আপনার আমার নবী আল্লাহ পাকের কাছে বিচার কার্য শুরুর জন্য দোয়া করবেন, সুপারিশ করবেন, রব বিচার কার্য শুরু করবে।
বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, আসমানের সূর্য লক্ষ লক্ষ মাইল থেকে এখন তাপ দেয়, আধা হাত উপর থেকে
সেই দিন সূর্য আপনাকে আমাকে তাপ দিবে, জমিনটা তামার হয়ে যাবে। হাদিসের মধ্যে এসেছেন, কারো শরীরের ঘাম ঝরতে ঝরতে কোমর পর্যন্ত পানি হয়ে যাবে, কারো ঘাম হবে তার গলা পর্যন্ত হয়ে যাবে,
কোন কোন উম্মত গলা পর্যন্ত ঘামের পানির মধ্যে
সাঁতরাতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন এই কঠিন মুহূর্তে আমার উম্মতের দিকে আমি নজর করে যখন দেখব আমি পয়গম্বরের মহব্বতে তার মুখ ভরা আমার সুন্নতের দাড়ি, আমি আমার রবকে সুপারিশ করব, আল্লাহ আমাকে মহব্বত করে।
যুবক বয়সে বৃদ্ধ হয় নাই, সমাজের মানুষ তাকে চাচা বলে বলাবে, দাঁড়িয়ে রাখলে
মুরব্বী হয়ে গেছে বলবে, বাবারা মেয়ে তার কাছে বিয়ে দিতে চাইবে না। এই দিকে লক্ষ্য না করে আমি নবীর সুন্নতকে মহব্বত করে দাঁড়িয়ে রেখেছে। রব আমার আরজি, আজকে আমি চাই আমার এই উম্মতের কোনো হাসরের বিচার হবে না, আমি চাই আমার এই উম্মতকে দাড়ি রুসিলাই বিনা হিসেবে জান্নাতে দেওয়া হোক।
এই জন্য বাবা সহজ জান্নাতের রাস্তা আপনিও খোঁজেন, আমিও খুঁজি। এই জন্য দাড়ির কথা বলি,
দাড়ি ছাড়া বাবারা মনে করবেন না আপনাকে টার্গেট করে বলছি। একই অবস্থায় আপনি যদি সুদ ভিত্তিক ব্যবসা করেন, সেই সুদ ভিত্তিক ব্যবসা দুনিয়ার কত জঘন্যতম গুনাহ। রব বলেছেন এই গুনার এত ভয়াবহতা, কোন মুমিন কি এই কথা দিলের কান দিয়ে শোনা সহ্য করতে পারে? সুদ, ইন্না লিল্লাহ।
বাবা কিভাবে বুঝাই, ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ, আমরা ইমামরা পর্যন্ত আজকে সুদ থেকে মুক্ত না। এমনভাবে সুদ আমাদেরকে গ্রাস করছে, অথচ সুদের ব্যাপারে সবচেয়ে নিম্নমানের গুনাহ বাবা নিজের মার সাথে জিনা করা। নাউজুবিল্লাহ, কেমনে সম্ভব বলেন তো? এটা কোনো মমিনের বিবেকে ধরতে পারে? বিবেকবান মানুষ নিজের মার সাথে জিনা করা, অথচ সুদ আমাদের ইমামদেরকেও সুদের মধ্যে ঢুকাই ফেলছে। আমরা সুদ ছাড়া বেতন নিয়ে ছাড়া চলতে পারি না ইমামরা, এই অবস্থা না? বলেন বলেন, এই অবস্থা না? কিন্তু আপনার সাথে যদি এটা মিলে যায়, বাবা আমি কি আপনাকে টার্গেট করে বলতেছি না? বাবা আমি চাই আপনি মায়ের সাথে জিনা করার মতন গুনাহ যদি আপনার আমল নামাই থাকে, পুরা দুনিয়া আপনার পক্ষ থাকলেও আল্লাহ আপনার পক্ষে থাকবে না।
এই জন্য আমি বাবা আপনাকে বুঝাই, ব্যবসা করতে হবে নবীদের সুন্নাহ তরিকা অনুযায়ী, সুদমুক্ত ব্যবসা করতে হবে। কারণ সুদমুক্ত ব্যবসা এটা কার আদর্শ? বলি বাবা, কার আদর্শ? আমাদের নবীর আদর্শ। তো এই জমিনে আমার আপনার নবীর চেয়ে দামি কোনো মানুষ আসছে কোনোদিন? আসবে? আসবে? তাহলে আপনি কিভাবে বুঝলেন বাবা, আপনি নবীর বিপরীতে কোনো ব্যবসা প্রক্রিয়া চালু করে সুদকে ইন্টারেস্ট নাম দিয়ে চালায় আপনি সফল হয়ে যাবেন? হ্যাঁ, আপনি দুনিয়ায় অল্প সময়ের জন্য সফল হতে পারেন, হ্যাঁ দুনিয়ায় আপনার প্রাসাদ হতে পারে, সম্পদের মালিক হতে পারে, আপনি দিয়ে একটা চেয়ার পেতে পারেন, কিন্তু বাবা আপনার আখিরাত বরবাদ হয়ে যাবে, আখিরাত বরবাদ হয়ে যাবে। এই জন্য মুরব্বী বাবা, পায়ে হাত দিয়ে বলি, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর রসুলের সুন্নাহকে অবলম্বন করুন, সুন্নাহকে ধরুন। হ্যাঁ, উপার্জন কম হবে, আল্লাহ তাআলা বরকত দিবে তার মধ্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রত্যেক ক্ষেত্রে সুন্নাহ দরকার। কি দরকার? সুন্নাহ দরকার। মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? যাদের দাড়ি ছোট আছে এখন থেকে বড় করে ফেলবো তো ইনশাআল্লাহ, যাদের নাই তারা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। বাবা আপনি বুঝতেছেন, আমি ছোট্ট একটা কথা বলি, আমার আসল কথায় আমি চলে যাব। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মহামানব, সুন্দর আকৃতির মহামানব কে? কে ছিলেন বলেন? আপনার আমার নবী। বলেন না কে? আপনার আমার। তার চেয়ে কি কোনো সুন্দর মানুষ জমিনে আসা সম্ভব? কেয়ামত পর্যন্ত আসবে? তার মতন সুন্দর চরিত্রের মানুষ সারা জীবন চেষ্টা করেও কেউ হতে পারবে? এমন আখলাকওয়ালা মানুষ আরে বাবা হবে কোত্থেকে? আপনার আমার রব তো এর চেয়ে সুন্দর মানুষ বানাই নাই, এর চেয়ে সুন্দর আখলাকওয়ালা মানুষ আল্লাহ সৃষ্টি করে নাই। সবচেয়ে সুন্দর চেহারার, সুন্দর আখলাকওয়ালা, সুন্দর জবানওয়ালা আল্লাহ পাক আপনার আমার নবীকে বানায়ছেন। তাহলে বাবা আপনাকে আমি অনুরোধ, আমার নবীকে দাড়ি দিয়ে সুন্দর লাগে নাই, আপনি দাড়ি কাটলে সুন্দর লাগে, এই কথা আপনি কিভাবে বলেন? আপনার দিলে ব্যথা লাগে না বাবা? আমার নবীর চেয়ে তো সুন্দর মানুষ আসবেই না। তো আমার নবী তো কোনোদিন দাড়িতে ফুল লাগায় নাই। তাহলে কি বুঝলাম? আমি যেটা চিন্তা করতেছি, আমার মস্তিষ্ক পৃথিবী এবং ইংরেজের রেখে যাওয়া শিক্ষা ব্যবস্থা, পাশ্চাত্যের গোলামি, এই কালচারগুলো আমাদের সমাজে এমনভাবে ঢুকছে, আমাদেরকে বোঝানো হয় দাড়ি রাখলে জঙ্গি, বাবরি চুল রাখলে জঙ্গি, স্কুলের ছেলেরা পাগড়ি বাঁধলে জঙ্গি, অথচ এই সবগুলো আমার নবীর সুন্নাহ। কথা ঠিক না ব্যাঠিক? সবগুলো আমার নবীর সুন্নাহ, কিন্তু আমার মেজাজ পরিবর্তন করে দিছে, আমার মেজাজ ঘুরায় দিছে। স্কুলে পড়ে এই ছেলে পাগড়ি বাঁধবে কেমনে, এই ছেলে জুব্বা পরবে কেমনে, এই ছেলে টুপি পরবে কেমনে? বাবা ইমান তো সবার আছে, ইমান নাই আমি এই কথা বলছি না বাবা। আপনার আমার ইমানের পরিমাপ যদি করি, এতটাই 10 টাকা দামের একটা পাতলা পাতলা সুতার টুপি মসজিদ থেকে বের হয়ে 5 মিনিট মাথায় রাখার ইমান আমার নাই। কথা কি ভুল বললাম আমি বাবা?
10 টাকার একটা টুপি, পাতলা সুতার টুপি, এটার ওজন এত বেশি, শয়তান আপনাকে মসজিদ থেকে বের হওয়ার পর 5 মিনিট এটা মাথায় রাখতে দিবে না, আপনারই দিবে না। অথচ আমার কাছে খুব হালকা, আপনার কাছে হালকা মনে হয় না? বাবা, আমাদের ইমান ধ্বংস হয়ে গেছে। ইমান আছে, আমরা ইমানদার, আমরা ইমানদার, কিন্তু পরিমাপ কেমন? যে ইমান আমাকে মসজিদ থেকে বের হওয়ার পরে মাথায় টুপি রাখার পর্যন্ত ইমান নাই। আমার ইমানের শক্তি এতটুকু, টুপি রাখতে পারি না। মসজিদ থেকে বের হলে তখন আর হুজুর ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, তখন গজল ভালো লাগে না, বের হইলে গান ভালো লাগে, মসজিদে জমজমের পানি ভালো, কিন্তু বাহিরে গেলে সিগারেট ভালো লাগে। তো আমাদের ইমানের পরিমাপ কতটুকু দেখে আসছেন? মসজিদ ভিত্তিক আমাদের ইমান। আর আমাদের পাশ্চাত্যের গোলামি করতে করতে আমাদের এমন এক অবস্থা হয়েছে, নবীজির আদর্শ পালন করব তো অনেক দূরে, আমরা জানি না। নবীজির আদর্শ পালন করবে এটা তো দূরের কথা, আমরা জানি না। আমরা শুধু মনে করি ইসলাম মসজিদে জুমার দিন হাজির হওয়া, জুমার দিন হুজুরের বয়ান শোনা, জুমার নামাজের পর লম্বা এক মোনাজাত দেওয়া, কোনো কারণে মান্যতের কিছু জিলাপি আর বাতাসা আনলে এগুলো মিলেমিশে খাওয়া, আর মুরব্বী বাবারা বিভিন্ন সময় দোকান উদ্বোধন, নতুন ঘর উদ্বোধন, সন্তানের বিবাহের মধ্যে গিয়ে একটু কোরআন তেলাওয়াত করে হুজুর দোয়া করে দেওয়া, এই জন্যই কোরআন আসছে আর এটাই ইসলাম। অথচ ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আমার জীবনের প্রত্যেক ক্ষেত্রেই নবীজির আদর্শ রয়েছে। শুধু তাই নয় বাবা, প্রস্রাব করতে গিয়ে আর বাথরুম করতে গিয়ে কিভাবে বসবেন, সাহাবায়ে কেরামকে নবীজি ওইভাবে বসে দেখিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বাবা, সাহাবায়ে কেরামকে বসে নবীজি দেখিয়েছেন পর্দার মধ্যে যে এইভাবে বসতে হবে। তো কোনটা শিখায় নাই বাবা? খেতে যাব সেখানেও সুন্নাহ আছে, ঘুমাইতে যাব সেখানেও সুন্নাহ আছে, চাকরি ব্যবসা বাণিজ্য যা কিছু করব সব কিছুর মধ্যেই নবীজির সুন্নাহ আছে। কিন্তু আমরা নবীজির সুন্নাত থেকে বিমুখ, দূরে দূরে দূরে। এজন্য মুরব্বী বাবা আপনাদের পায়ে হাত দেই, আমরা যারা ভুল করছি করছি, আমাদের সন্তান যেন এই ভুল না করে। এদেরকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত করে দেন, ওলামায়ে কেরামের সাথে সম্পৃক্ত করে দেন, দাওয়াতে তাবলীগের নিসবতে এদেরকে লাগায় দেন, তো এরা সুন্নত মুখী হবে, সুন্নত বিমুখ হবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যোগ্য ওলামায়ে কেরাম আছেন, দামি দামি কথা আপনাদেরকে বলবেন, অনেক দামি কথা বলবেন, যোগ্য ওলামায়ে কেরাম আছে। আমি আপনাদেরকে বলতে চাই বাবা, আমরা এখানে আসছি, আমরা কেউ গুনার ঊর্ধ্বে আছি? আমাদের প্রত্যেকেরই গুনাহ আছে না? এমন কেউ আছে যে গুনাহ নাই? আমরা সকলেই দোয়ার মুহতাজ, আমাদের প্রত্যেকেরই গুনাহ আছে। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি গুনাহ মাপের আশায়। আপনারা, আমি জানি না ব্যবস্থা আছে কিনা, কেউ কি বিরিয়ানির আশায় অথবা আপনারা যাওয়ার সময় 1000 করে টাকা পকেটে দিয়ে দিব, এমন কোনো দাওয়াত এলান হয়েছে? তো বাবা আসার একটা উদ্দেশ্য আছে। তো রবের কাছে আমি হাজিরা দিলাম, রবের কুদরতি কদমে আমি আসলাম। আমি গুনাহগার, দুনিয়ার সকল কাজ আমি নবীজির তরিকায় করতে পারি না, আল্লাহর হুকুম মানতে পারি না, আমার থেকে ছুটে যায়, রব যেন আমাকে ক্ষমা করে দেয়, এই জন্যই আজকের এই আয়োজন।
এই জন্যই এই আয়োজন। যখন এখান থেকে ওলামায়ে কেরামের কথা শুনে বের হয়ে যাব, আল্লাহ পাক যেন আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, এই উদ্দেশ্যে এখানে আসা। আল্লাহ পাক যেন আমাদেরকে মাসুম করে গুনাহ সব ধুয়ে পুছে মাফ করে এখান থেকে বের হওয়ার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এর জন্য প্রয়োজন হচ্ছে তাওবা। প্রয়োজন কি? তওবা। বিশুদ্ধ তওবা ছাড়া কখনোই কবিরা গুনাহ মাফ হবে না। হ্যাঁ, সগীরা গুনার জন্য আল্লাহ তাআলার কাছে স্বাভাবিকভাবে মাফ চেলেই হয়, কিন্তু আমরা আমাদের তওবাগুলোকে বানাই ফেলছি ব্যক্তিগত কেন্দ্রিক। কিভাবে? আল্লাহ আমাকে মাফ করে দিন, আস্তাগফিরুল্লাহ, এটাই তওবা না। তওবার কিছু শর্ত সারাইতেছে। আর তওবা যদি খালেস হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল্লাহ জিয়ারত করার পর নিজ দেশে যখন হাজিরা ফিরে আসে, আল্লাহ যখন তার হজকে কবুল করে, সে কিভাবে দেশে ফিরে আসে? বলে যে মায়ের গর্ভে থেকে সন্তান জমিনে যেইভাবে মাসুম হয়ে আসে, তো হাজিরা হজ্জে মাকবুল যদি হয়ে থাকে তো তার দেশে মাসুম অবস্থায় ফিরে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কোন তওবাকারী যখন তওবাতুন নাসুহা করে, খালেস তওবা করে, প্রকৃত তওবা করে, তো সে যখন ওই মজমাত থেকে উঠে যায়, তাকে ওই মাসুম বাচ্চার মতন মাসুম বানায় দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চলবে। সম্মানিত হাজিরিন, আমাদের মুরব্বীরা এই জন্য তওবার ব্যাপারে বহু উলামায়ে কেরামের কাছ থেকে আপনারা বয়ান শুনেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো উলামায়ে কেরাম আপনাদের পর্যন্ত পৌঁছে দেন। আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, কেউ যদি তওবা করে তো সে আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাবিব, খলিল, হামিম, এই সবগুলো শব্দের অর্থই বন্ধু। কিন্তু এখানে মুফাসসিরগণ বলেন, এখানে হাবিব ব্যবহার করার অর্থ হচ্ছে প্রেমাস্পদ, অর্থাৎ উভয় দিক থেকে যে প্রেম হয়, ভালোবাসা হয়, সেটাকে বলা হয় হাবিব। অর্থাৎ যেই ব্যক্তিটা খালেস তওবা করে, আল্লাহ পাক তাকে প্রথম পুরস্কার দেয় আত্তাইবু হাবিবুল্লাহ, সে আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ তার বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তার বন্ধু হয়ে যায়। অর্থাৎ আমরা যারা তওবা করব, তওবার পর আল্লাহ পাকের বন্ধু হয়ে যাব, আল্লাহ বানায় নেবেন, আল্লাহ আমাদের বন্ধু হয়ে যাবে। তওবার দরকার আছে না নাই?
এই জন্য তওবার জন্য কিছু শর্ত শারায়েত আছে। যেহেতু ওলামায়ে কেরাম লম্বা সময় পর্যন্ত কথা বলবে, দামি দামি কথা তারা বলবে, আমি আপনাদেরকে ভাঙাচোরা কিছু কথা বলে দিয়ে যাই, আপনারা যাওয়ার পূর্বে এগুলোর আমল করে যাবেন। তওবার জন্য প্রথম শর্ত হচ্ছে, আমি যে গুনার কাজটা করছি এই গুনার কাজের ব্যাপারে পরিপূর্ণ অনুতপ্ত এবং লজ্জিত হতে হবে। তওবার প্রথম শর্ত। তওবার প্রথম শর্ত কি? পরিপূর্ণ লজ্জিত এবং অনুগত হতে হবে, লজ্জিত হতে হবে আল্লাহ তাআলার কাছে যে আমি এই গুনার কাজ করেছি, আল্লাহ আমি খুবই লজ্জিত, অনুতপ্ত হতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত, ওই কাজ আমি আর জীবনে করব না কোনোদিন। ওই গুনাহ, যেই গুনার জন্য তওবা করছি এর জন্য পরিপূর্ণ প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। পরিপূর্ণ প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি এই কাজ আর কোনোদিন করব না। তো এক নম্বরে কি গেল বাবা? সবাই একটু বলি, তওবা কবুল হওয়ার জন্য কি শর্ত? তওবা যদি কবুল হয়ে যায়, পুরস্কার তো আছেই, সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের গুনাহ সবগুলো মাফ করে দিবেন, আল্লাহর বন্ধু বানায় নেবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর শর্ত, যেই গুনাহের কাজ এটার জন্য আমার লজ্জিত হতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমি ওয়াদা, এটা প্রতিজ্ঞাবদ্ধ হব, এই কাজ আর কখনোই করব না, এই কাজ আর কখনোই করব না। এর জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আর কখনোই আমি করব না। তাহলে আল্লাহ তাআলা আমাদের তওবাকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের তওবাকে কবুল করুক, তওবাতুন নাসিহা করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, তওবা যদি আমার হয় তো আত্তাইবু হাবিবুল্লাহ, প্রথম পুরস্কার আল্লাহ তাআলার থেকে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার বন্ধু বানায় নেবেন, আল্লাহ তাআলা আমার বন্ধু হয়ে যাবেন। সুবহানাল্লাহ। বাবা, আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায়, আমি যদি আল্লাহর বন্ধু হয়ে যাই, তো আমার আর দুনিয়ায় পাওয়ার বাকি থাকে কি? কি বাকি থাকে? আমাদের মুরব্বীরা বলতেছেন, আমাদের আকাবিররা বলেন, তো দুনিয়ায় তুমি সব কিছু পেয়েছ, অর্থ আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, সব কিছু আল্লাহ তাআলা তোমাকে দান করছে, কিন্তু আল্লাহ তোমার না, তো দুনিয়াতে তুমি কিছুই পাও নাই। দুনিয়াতে তোমার সম্পদ নাই, অর্থ নাই, টাকা কড়ি কিছুই নাই, তো তোমার ঈমান আছে, রবের সাথে তোমার সম্পর্ক আছে, তো তুমি দুনিয়ার সব কিছু পেয়ে গেছো। সুবহানাল্লাহ জোরে বলেন। তো আমার দরকার রবের ভালোবাসা, রবের ভালোবাসা, রবের বন্ধু হওয়া। দ্বিতীয় নাম্বার, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারী বান্দা তার জীবনের যত গুনাহ আছে মাফ করে এমন অবস্থায় পৌঁছায় দেন যে পিছনে যে সে গুনাহটা করছে এই গুনার কথাও তার মনে নাই, মনে হয় সে কোনোদিন গুনাই করে নাই। সুবহানাল্লাহ।
এমন করে তারে রূপান্তরিত করবে আল্লাহ তাআলা, আল্লাহ পাকের বন্ধু বানায় মাফ করে দিবেন। এরপর আল্লাহ পাকের আরেক ওয়াদা, যে তওবা করবে তার জন্য তৃতীয় পুরস্কার, তাকে তৃতীয় পুরস্কারে পুরস্কৃত করা হবে। শয়তানের যত প্রকার চক্রান্ত আছে, ধোঁকা আছে, এই সকল প্রকার ধোঁকার থেকে আল্লাহ পাক তার কুদরতি হাতের মাধ্যমে হেফাজত করবে। সুবহানাল্লাহ। কেমনভাবে হেফাজত করবে? আপনি এক গুনার ভিতরে সংগঠিত হওয়ার জন্য গেছেন, গুনার কাজ করার নিয়তে আপনি বের হয়ে গেছেন, গুনার কাজের সকল আঞ্জাম আপনার সামনে, আপনি উপস্থিত হয়েছেন। আল্লাহ পাক ওই অবস্থাতে আপনার দিলের মধ্যে আল্লাহ পাকের জাহান্নামের ভয় ঢুকায় দিবে। যদি আপনি তাওবাতুন নাসুহা করেন, ওই কঠিন মুহূর্তে গুনাহ সামনে রেখেও আপনি সেখান থেকে ফেরত আল্লাহ তাআলা আপনাকে আনবেন। সুবহানাল্লাহ। বলেন তো, আমরা মানুষ হিসেবে গুনাহ করার যোগ্যতা আল্লাহ আমাদের মধ্যে দিয়েছেন, কথা ঠিক না? তো ফেরেশতাদের তো গুনাহ করার যোগ্যতা নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বানাইছে, যাদের কাউকে সৃষ্টি করা হয়েছে শুরু থেকেই সেজদায় পড়ে আছে, কেউ তাসবিহ পড়তেছে, কেউ আল্লাহ তাআলাকে সেজদারত অবস্থায় আছে, কেউ নামাজরত অবস্থায় আছে, যাকে যেই কাজের জন্য দেওয়া হয়েছে সেই কাজে লিপ্ত। কিন্তু তাদের মধ্যে তো গুনাহ করার যোগ্যতা নাই। আপনার আমার মধ্যে গুনাহ করার যোগ্যতা আছে। হ্যাঁ, গুনার দিকে ধাবিত হব, কিন্তু আল্লাহ পাক তার কুদরতি হাতের মাধ্যমে গুনাহ থেকে আমাকে ফিরে আনবেন। তো তাহলে আমার জিম্মাদার কে হলেন? অর্থাৎ গুনাহের কাছ থেকে বাঁচানোর জন্য তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ নিজে আপনার আমার জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ আপনাকে কুদরতি ভাবে বাঁচাবেন। চতুর্থ নম্বর পুরস্কার, তাওবাকারী বান্দার জন্য রব ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আপনার আমার রব বিশুদ্ধ তওবাকারীর চতুর্থ নাম্বার পুরস্কারের কথা ঘোষণা করেন। যখন ওই তাওবাকারী ব্যক্তির হায়াত শেষ হয়ে যাবে, মালাকুল মউত যখন তার কাছে আসবে রূহ কবজ করার জন্য, মালাকুল মাউত সামনে এসে তাওবাকারীর সামনে জান কবজ করার জন্য যখন হাজির হয়ে যাবে, রব তার জান্নাত থেকে রহমতের ফেরেশতাদেরকে পাঠাবে, যাও যাও আমার ওই তাওবাকারী বান্দাদেরকে জান্নাতের ঘরটা সুন্দর করে দেখায় দাও। চতুর্থ নাম্বার পুরস্কার, জান্নাতের বাড়ি আর ঘর জান্নাতগুলো ওই তাওবাকারী ব্যক্তি মৃত্যুর পূর্বে তার সামনে ধরা হবে, আর সুন্দর করে তাকায় তার জান্নাতের বাড়িগুলো সে দেখবে, আর হাসতে হাসতে রবের কাছে কালেমা পড়তে পড়তে মালাকুল মউত তার জান কবজ করে ফেলবে। মুমিন।